বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম শ্রেণীর তাপমাত্রা তাপ অধ্যায়ের লেকচার টু নিয়ে আলোচনা করব। তো দেখো, লেকচার টুতে আজকে আমাদের আলোচনার বিষয় তাপের সঞ্চালন, অর্থাৎ তাপ এক স্থান থেকে অন্য স্থানে কোন কোন প্রক্রিয়ায় স্থানান্তরিত হয় তা নিয়ে আলোচনা করব। তো দেখো, এই তাপের সঞ্চালন হলো তিন প্রকার: পরিবহন, পরিচলন এবং বিকিরণ। তো প্রথমে আসি আমরা দেখো যে তাপের সঞ্চালন কাকে বলে। তাহলে তাপের সঞ্চালনের সংজ্ঞা হচ্ছে তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হওয়ার যে প্রক্রিয়া তাকেই কি বলে? তাপের সঞ্চালন। অর্থাৎ তাপ এক স্থান থেকে অন্য স্থানে যে প্রক্রিয়ায় সঞ্চালিত হয় তাকেই আমরা কি বলবো? তাপের সঞ্চালন। এখন আসি আমরা দেখো, এই তাপের সঞ্চালন হলো তিন প্রকার। তো প্রথম প্রকার হলো আমাদের দেখো পরিবহন। আচ্ছা, পরিবহন পদ্ধতিতে তাপের সঞ্চালন কিভাবে হয় আমরা এখন সেটা শিখব। তো দেখো, পরিবহন পদ্ধতিতে তাপের সঞ্চালনের জন্য কঠিন পদার্থের দরকার, অর্থাৎ কঠিন পদার্থের এক স্থান থেকে অন্য স্থানে তাপ যে প্রক্রিয়ায় সঞ্চালিত হয় সেটাকে আমরা বলি হলো পরিবহন পদ্ধতি। এখন আসো পরিবহন পদ্ধতিতে কিভাবে তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। দেখো, পরিবহন পদ্ধতি মানেই হচ্ছে হলো কঠিন পদার্থের মধ্যে তাপ এক স্থান থেকে অন্য স্থানে কিভাবে সঞ্চালিত হয় সেটা। তাহলে প্রথমে আসি দেখো, কঠিন পদার্থকে যদি আমরা এক প্রান্তে তাপ দিই, দেখো কঠিন পদার্থকে যদি আমরা এক প্রান্তে তাপ দিই আর এই প্রান্তে যদি তুমি তোমার হাতটাকে রাখো, দেখতে পারবা এই সাইডেও তোমাকে কি লাগতেছে, তাপ অনুভব হচ্ছে, অর্থাৎ তাপ এখান থেকে এই পর্যন্ত চলে আসছে। কিন্তু দেখো এই পদার্থটা না গলে গেছে না কোনো কিছু হয়েছে, যেরকম ছিল সেই রকমই আছে। কিন্তু তুমি দেখো এইখানে তাপ দিচ্ছ, তুমি এইখানে তাপটা ফিল করতেছো। তো এইটা দেখো, তোমরা যদি তোমাদের বাসা বাড়িতে এই তোমার দেখবা লোহার সরলি বা ওই হাতল অনেক কিছুই আছে, তোমরা দেখবা এই চুলার উপরে এই হাতলটাকে এক প্রান্ত যদি এখানে ধরো, হাতলের অপর প্রান্তে তুমি শুধু হাত দিয়ে ধরে দেখবা যে ওইটা কি হচ্ছে, উত্তপ্ত হচ্ছে বা ওটা যে গরম হয়েছে তুমি সেটা বুঝতে পারতেছো। তাহলে দেখো এই তাপটা কিভাবে সঞ্চালিত হচ্ছে। অথচ দেখো এই কঠিন পদার্থটা না গলে গেছে না তার আকার আকৃতির পরিবর্তন হয়েছে কিছুটা, যদিও তাপ বৃদ্ধি পেলে আকার আকৃতির পরিবর্তন হয়, অ্যাকচুয়ালি ওইটুকু আমরা খালি চোখে দেখতে পাই না আর কি। তো দেখো তারপরেও তাহলে এইখানে কিভাবে সঞ্চালন করছে দেখো, তাহলে এই পদার্থের মধ্যে তাহলে এই যে অণুগুলা এইভাবে একদম লাগালাগি ভাবে আছে, আমি একটু ফাঁকা করে লিখতেছি তোমাদের বোঝার স্বার্থে, এটা একজন আরেক সাথে সাথে কি প্রায় লেগে লেগে আছে। এখন দেখো যখন আমরা এই প্রান্তে তাপ দিচ্ছি তখন এই যে অণুগুলা, এই অণুগুলা কি করতেছে, কাঁপাকাঁপি করে, অর্থাৎ ভাইব্রেট করা শুরু করে। যখন কাঁপাকাঁপি শুরু করে তখন সে একটা বেগ প্রাপ্ত হয়।
তখন সে একটা বেগ প্রাপ্ত হয়। আর প্রত্যেকটা অণুর কি একটা ভর আছে। আচ্ছা, তাহলে ভর, তাহলে আমরা লিখতে পারি না প্রত্যেকটা অণুর গতিশক্তি আছে, তাহলে হাফ এম ভি স্কোয়ার। আমরা অলরেডি প্রথম অধ্যায়ে শিখছিলাম যে কোনো গতিশক্তি equal E Q equal to half M V square. তার মানে তখন সে একটা গতিশক্তি প্রাপ্ত হলো, তার মানে শক্তি প্রাপ্ত হলো। তখন এই কাঁপাকাঁপির কারণে প্রত্যেকটা অণুদের মধ্যে তাহলে কি হয়, গতিশক্তির সঞ্চার হয়। তাহলে গতিশক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাপ শক্তিতে। তো এখন আসো, এ যখন কাঁপতে থাকে তখন এ কি করে, এর কম্পনের ফলে একে আবার ধাক্কা দেয়, এ আবার একে ধাক্কা দেয়। তার মানে দেখো তো এদের এই কম্পনের এই যে ধাক্কা ধাক্কি, তার মানে কিসের সঞ্চার করতেছে বলো তো? গতিশক্তির সঞ্চার করতেছে। দেখো তাহলে এখানকার এ একে ধাক্কা দিবে, এ একে ধাক্কা দিবে, এইভাবে দেখো ধাক্কা দিতে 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 এই অণুগুলার এই ধাক্কা এই পর্যন্ত চলে আসবে। অর্থাৎ তার মানে এই ধাক্কার মাধ্যমে আমরা প্রথম অধ্যায়ে শিখছিলাম যে এই যে বেগ স্থানান্তরের মাধ্যমে আমার কি হচ্ছে, গতিশক্তি স্থানান্তর হচ্ছে। আর গতিশক্তি, তাহলে এখন দেখো বেগ থেকে আমার কি গতিশক্তি, গতিশক্তি থেকে আমার কি তাপ শক্তি স্থানান্তরিত হচ্ছে। তার মানে দেখো তাহলে প্রথমে এখানে বেগ প্রাপ্ত হলো, সে একটা কি গতি প্রাপ্ত হলো, সেই গতিশক্তি নিয়ে সে পাশের গুলোকে ধাক্কা দিচ্ছে, এইভাবে এইভাবে দেখো এই পর্যন্ত আমার কি তাপের সঞ্চারণ ঘটলো। তার মানে দেখো তো অ্যাকচুয়ালি এই অণুগুলোর তার ভাইব্রেট বা কম্পনের মাধ্যমে বা তার গতি কম্পনের মাধ্যমে তার গতিশক্তি স্থানান্তরের মাধ্যমে কি হয়, তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তো আমরা এত কিছু তোমাদের বইতে দেওয়া নাই, শুধু বলা আছে যে অণুগুলো তার কম্পনের ফলে পাশের অণুগুলোকে ধাক্কা দেয়, সেই অণুটা আবার তার পাশের অণুগুলোকে ধাক্কা দেয়, এইভাবে তাপ এক স্থান থেকে আরেক স্থানে সঞ্চালিত হয়। অ্যাকচুয়ালি মেইনলি সঞ্চালিত হয় কি গতিশক্তির মাধ্যমে তাপ শক্তির সঞ্চালিত হয়। তাহলে এখন আসি, যদি বলে পরিবহন পদ্ধতিতে তাপের সঞ্চালন কাকে বলে, তাহলে তখন বলবা যে কঠিন পদার্থের অভ্যন্তরে অবস্থিত অণুগুলাকে তার কম্পনের ফলে সে পাশের অণুগুলাকে কি করে, কম্পিত করে। এভাবে অণুগুলার ধাক্কার মাধ্যমে বা এই কম্পনের ফলে তাদের গতিশক্তি স্থানান্তরের মাধ্যমে তাপশক্তি এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করার এই প্রক্রিয়াকেই বলে পরিবহন পদ্ধতিতে তাপের সঞ্চালন। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো পরিবহন পদ্ধতিতে তাহলে দেখো অণুগুলার স্থানের পরিবর্তন হয় না, অণুগুলো নিজ অবস্থানে স্থির থেকে পাশের অণুগুলাকে কি করে, তার এই যে গতিশক্তিটা স্থানান্তরিত করে বা তার এই গতিবেগটাকে ধাক্কা দিয়ে তার যে গতিবেগ ছিল সে একে কিছু দেয়, এ আবার নিয়ে একে দেয়, এ আবার নিয়ে একে দেয়, এইভাবে তার কি করে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। আশা করি বুঝতে পারছো ইনশাল্লাহ। তো এইবার এখন আসি দেখো আমরা পরিবহন পদ্ধতি গেল আমাদের, দেখো এখন আসি আমরা পরিচলন পদ্ধতি। তাহলে পরিচলন পদ্ধতিতে তাপের সঞ্চালন, পরিচলন। আচ্ছা, তাহলে দেখো এই পরিচলন পদ্ধতিতে তাপের সঞ্চালন হয় কেবলমাত্র তরল এবং বায়বীয় পদার্থের ক্ষেত্রে, অর্থাৎ আমরা এটা বলি ফ্লুইড। তাহলে ফ্লুইড মানে হলো কি তরল এবং বায়বীয় পদার্থ। এখন এসে আমাদের দেখো তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে এই তাপের সঞ্চালনটা কিভাবে ঘটে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে একটা দেখো, তাহলে সংজ্ঞাটা তাহলে কিভাবে দিতে পারি? তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে তাপ এক স্থান থেকে অন্য স্থানে যে পদ্ধতিতে সঞ্চালিত হয় তাকেই আমরা কি বলি? পরিচলন। আর পরিবহনটা কি ছিল দেখো, তাহলে কঠিন পদার্থের অণুগুলোর কম্পনের মাধ্যমে তাপ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? পরিবহন। ওটা ছিল কি দেখো তো পরিবহন, পরিবহন পদ্ধতিতে তাপের সঞ্চালন। আর এটা কি পরিচলন। তাহলে এখন দেখো আমরা পরিচলনটা কিভাবে হয়। তাহলে পরিচলন পদ্ধতিতে তাপের সঞ্চালন হয় তরল এবং বায়বীয় পদার্থের মধ্যে। ওকে, এখন এসে দেখো আমরা যদি এইখানে কোনো তরল পদার্থকে তাপ দিই, তরল পদার্থের সংকেত কিন্তু এইটা, তোমরা কখনো এরকম এরকম করো না, এটা হলো গ্যাসের সংকেত আর এটা হলো কি তরল পদার্থের সংকেত। আচ্ছা দেখো আমরা যখন এই তরল পদার্থকে তাপ দিব, অলরেডি আমরা জানি তরল মানেই এই পদার্থের অণুগুলার মধ্যে কি আছে, ফাঁকা স্থান বিদ্যমান। আর কঠিনের ক্ষেত্রে কি ফাঁকা স্থান খুবই অল্প, নগণ্য। তাহলে এখন দেখো তরল এবং যদি গ্যাসের কথা বলি তাহলে আরো ফাঁকা স্থান। তাহলে এই ক্ষেত্রে তো ইলেকট্রনগুলোর কম্পনের ফলে অত দূর পর্যন্ত ধাক্কা তো দিতে পারবে না। ধরো একটু যদি দূরে থাকে, তাহলে একটু যদি দূরে থাকে তাহলে এই অণুটা এই অণুটাকে কি সহজে ধাক্কা দিতে পারবে না। আমরা তাপ দিচ্ছি, তাপ বৃদ্ধি পেলে অণুগুলোর কম্পন যা ছিল তার থেকে আরো কি হবে, বাড়বে। কিন্তু সে কি করতে পারতেছে না, এখান থেকে একে ধাক্কা দিয়ে ওর যে গতিশক্তির মাধ্যমে যে তাপ শক্তি স্থানান্তর করবে সেই সুযোগটা খুবই কম। তাহলে এখন আসি, তাহলে এখানে কি ঘটে আসো। তাহলে যখন দেখো এই তাপ দেওয়া হয় তখন এই যে তরল পদার্থের অণুগুলার এ কি করে আরো দূরে দূরে সরে যায়, আরো দূরে দূরে। কারণ কি আমরা জানি যখনই তাপ দিব অণুগুলোর কম্পন তত বাড়বে। তাহলে বাড়তে বাড়তে দেখো এরা কিন্তু অনেক সরে যায়, মাঝখানে দেখো তো অনেক ফাঁকা স্থান তৈরি হলো। তাহলে অনেক ফাঁকা স্থান যখন তৈরি হলো তার মানে দেখো তো অণু দূরে দূরে সরে যাওয়া মানে কি এই অংশটুকুর ঘনত্ব কমে গেল কিনা। তাহলে এই অংশে আমাদের তরলের ঘনত্ব কি হয়ে গেল, কমে গেল। যখনই তরলের ঘনত্ব কমে যাবে আর এই উপরি অঞ্চলটা একটু শীতল থাকার কারণে তাহলে এইখানকার অণুগুলোর ঘনত্ব এখানকার অণুগুলোর থেকে বেশি। তাহলে আমরা জানি যে কম ঘনত্বের জায়গাটা বেশি ঘনত্ব দ্বারা কি হবে, পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ এই কম ঘনত্বটা উপরের দিকে ভেসে উঠবে, বেশি ঘনত্বটা কি হবে, নিচের দিকে নামবে। তার মানে এই উত্তপ্ত পাটটা উপরে উঠে যাবে এবং এই শীতল পাটটা নিচে চলে আসবে। যখন তোমরা পানি গরম করো দেখবা যে পানি কিন্তু বলক ওঠে, দেখবা নিচ থেকে পানি কিন্তু এই যে এরকম করে বলক উঠতে থাকে। তার মানে বিষয়টা কি বলতো, এই যে নিচে যেটা থাকে সেটা বেশি উত্তপ্ত হয়, এই এইখানে তোমার আগুনটা কোথায়, তাপটা কোথায় দেওয়া, এইখানে। তার মানে এখানে আমার তাপের অংশটা কি বেশি হবে, যার কারণে কি করে এখানকার কি ঘনত্ব কম হয়, দেখবা এ উপরে চলে যায়, শীতলটা নিচে আসে, উপরে চলে যায় নিচে আসে। শীতলটা যখন নিচে আসে ও আবার উত্তপ্ত হচ্ছে, ওর ঘনত্ব আবার কমে যাচ্ছে, তখন উপরেরটার ঘনত্ব কি বেশি, ও আবার নিচে নেমে আসতেছে। তাহলে এইভাবে দেখবা এই যে পানিগুলো কি করে বলক ওঠার মতো করে উপরে নিচে নামতে থাকে। তাহলে এইভাবে তোমার তরল পদার্থের তোমার মধ্যে তাপের সঞ্চালন ঘটে। তাহলে এইখানে দেখো তো তাপের সঞ্চালন কিভাবে ঘটতেছে, তাহলে অণুগুলোর মধ্যে কি তাহলে ঘনত্ব কম বেশি হওয়ার মাধ্যমে কি হচ্ছে, তাপের সঞ্চালন হচ্ছে। আশা করি বুঝতে পারছো যে তরল পদার্থ বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে কিভাবে তাপের সঞ্চালন ঘটে। ওকে, এখন আসি আমরা দেখো বিকিরণ পদ্ধতি। তিন নম্বর হলো আমাদের দেখো বিকিরণ। তাহলে দেখো বিকিরণ পদ্ধতিতে আলো কিভাবে, তাপ কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়, এটা একটা অদৃশ্য ব্যাপার যা আমরা দেখতে পাই না। তো কিরকম দেখো, যেমন সূর্য থেকে আলো আমাদের পৃথিবীতে আসে বিকিরণ পদ্ধতিতে। অ্যাকচুয়ালি বিকিরণ পদ্ধতিতে আলো এক স্থান থেকে বা তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ আকারে, তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ আকারে। তাহলে এখন দেখো এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আকারে তাপ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কি বলে, বিকিরণ পদ্ধতিতে তাপের সঞ্চালন। এটাই হলো এর সংজ্ঞা। তাহলে তাপ তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আকারে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে কি বলে, তোমার হলো বিকিরণ পদ্ধতি। তাহলে এখন দেখো বিকিরণ পদ্ধতিতে দেখো আগের দুইটা আমরা যে তাপের সঞ্চালন শিখলাম ওইখানে দুটারই কিন্তু মাধ্যমের প্রয়োজন হয়েছে। তাহলে এখন দেখো যেমন আগেরটা ছিল কঠিন মাধ্যম, তারপর তরল বা বায়বীয় মাধ্যম, কিন্তু দেখো এই বিকিরণ পদ্ধতিতে তাপের সঞ্চালনের জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হয় না এবং সে মাধ্যমকে উত্তপ্তও করে না। কিরকম বিষয়টা দেখো, আলো যখন এক স্থান থেকে অন্য স্থানে, ধরো সূর্য থেকে আমার যদি আলো কি করে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আকারে পৃথিবীতে আসে, তো এসে এই পৃথিবীকে কি করতেছে বলতো, উত্তপ্ত করতেছে। দেখো এর মাঝে যে মিডিয়া বায়ু থাকে, আলো কিন্তু বায়ুকে উত্তপ্ত করে না। শুনলে অবাক হবা যে আলো কিন্তু বায়ুকে উত্তপ্ত করে না, আমাদের কিন্তু গরম লাগে তারপরও, তাই না? আসো তাহলে এই যে এটাও আমি ব্যাখ্যা করব যে আলো কিভাবে বায়ুকে উত্তপ্ত করে না, কিন্তু তারপর আমরা কেন গরম ফিল করি।
তো প্রথমে আসি দেখো, তাহলে সূর্য থেকে আলো কি করে? তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আকারে এই পৃথিবীতে আসে। আসার পরে দেখো সে পৃথিবীকে কি করে? উত্তপ্ত করে। কিন্তু দেখো মাঝের যে বায়ু ছিল এই বায়ুকে কিন্তু সে উত্তপ্ত করে না। তো এটাই হলো আমাদের তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, যে এই তরঙ্গের মধ্যে কি থাকে? শক্তি থাকে। তরঙ্গ মানে কি? শক্তি থাকে। তাহলে সেই শক্তি পরিবেশে আসার পর পরিবেশের এই তোমার এই অণু বা কণাগুলো যেগুলো থাকে পৃথিবীর উপরে, গাছপালা, আমরা বিল্ডিং, মাটি, এই সবগুলোতে সে কি করে? শক্তি সঞ্চালন করে। তো এইভাবে এই তোমার হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এই পৃথিবীতে এসে কি করে? শক্তি, তরঙ্গ কি যেহেতু শক্তি, তাহলে শক্তির কি ঘটে? রূপান্তর ঘটে। তখন এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এই অণুগুলার গতিশক্তি এসে বৃদ্ধি করে দেয়। তারপরে সে গতিশক্তি বৃদ্ধি পেলে সেখান থেকে কি হয়? তাপের উৎপত্তি হয়। তো এইভাবেই এই তোমার তড়িৎ চুম্বকীয় তরঙ্গ তোমার শক্তি স্থানান্তরের মাধ্যমে এইভাবে তাপের সঞ্চালন করে থাকে। যেমন ধরো যে মাধ্যমের তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমের প্রয়োজন হয় না, যেমন তোমার রেডিও ওয়েভ বলো, এখানে মাধ্যমের প্রয়োজন হয় না। তারপরে তোমার আরো ইয়ে আছে তোমার এই যে সূর্যের আলো, সূর্যের আলো কিন্তু তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আকারে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হয়। তারপরে তোমার এক্স রে, এইগুলো হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তো এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য তার মাধ্যম লাগে না। যেমন দেখো আমি তোমরা যদি বলো তাহলে কিভাবে মাধ্যম লাগে না, রেডিও, দেখো রেডিও তোমার ঢাকা স্টেশনে যদি রেডিওটা চালু করা হয়, সে রেডিও কিন্তু আমরা বগুড়া থেকে শুনতে পাই। তার মানে দেখো এর মাঝে যদি তুমি বাতাস না রাখো বা কোনো কিছু না রাখো, তারপরেও কিন্তু তুমি কি করতে পারবা? শুনতে পারবা। যেমন ধরো আমাদের ওয়াইফাই কানেকশনের কথা বলি, এটাও কিন্তু তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আকারেই এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হয়। তো এটার ক্ষেত্রেও দেখো কোনো মাধ্যমের কিন্তু প্রয়োজন হয় না। তুমি এটাকে যদি একটা ঘরের মধ্যেও রেখে দাও, ঘরের বাইরে গেলেও কিন্তু আমরা কি পাই? এই সিগন্যালটা পেয়ে থাকি। তার মানে কি, তাহলে সে কোনো মাধ্যম ছাড়াই সে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হতে পারে। এটা এখন এসে আমরা দেখো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কিভাবে বায়ুকে উত্তপ্ত করে না, তাহলে বায়ুটা উত্তপ্ত হয় কিভাবে, এটা একটু আমরা আজকে শিখি। দেখো প্রথমে সূর্য থেকে আলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আকারে আমাদের পৃথিবীতে আসে, এর মাঝে কিন্তু বায়ু থাকে, বায়ুকে সে উত্তপ্ত করে না। এই যে পরিবেশে আসার পর আমাদের পরিবেশে গাছপালা, বিল্ডিং, মানুষ, এই সব কিছুর উপরে এসে আলোটা পড়ে। তো আলো যখন আসে এই পরিবেশের উপরে পড়ে, এই পরিবেশের অণুগুলা তখন কি হয়? শক্তি সঞ্চারিত করে এর গতিশক্তিগুলো বৃদ্ধি পায়। আর গতিশক্তি যখনই বৃদ্ধি পায় তখনই সেটা কি হয়? তাপ শক্তিতে রূপান্তরিত হয়। তখন এই তাপ আস্তে আস্তে উপরের দিকে যেতে থাকে, তাহলে আস্তে আস্তে তাপ উপরের দিকে যেতে থাকে। তাহলে এই যে তাপ, এই তাপ এসে বায়ুকে উত্তপ্ত করে।
বুঝতে পারছো? কিন্তু সূর্য যে এই যে বায়ুকে যে উত্তপ্ত করা, সূর্যের রশ্মি যেটা আলোক তড়িৎচুম্বকীয় তরঙ্গ আকারে আসতেছে, সেটা কিন্তু এই বায়ুকে উত্তপ্ত করে না। তো তারপর তুমি বলতে পারো সূর্য যখন অনেক বেশি মানে তীব্রতা ছড়ায় তখন কিন্তু আমাদের আগেই তো সূর্যের ইয়া তাপটা একেবারে আমাদের গায়ে লাগতেছে কিভাবে? আসলে দেখো আমাদের পরিবেশে অসংখ্য ধূলিকণা, তোমরা যদি এই ধূলিকণাকে দেখতে চাও তাহলে এই তোমার বাসা বাড়ি বাসায় তুমি যদি দশ দিন না থাকো, বাসাটাকে যদি একেবারে লক করে যাও, তাহলে দেখবা তোমাদের তোমার এই টেবিলে বলো বিভিন্ন ফার্নিচারের উপরে দেখবা অনেক ধুলি জমে গেছে। কি জন্য? তার মানে কি আমার পরিবেশের এই বাতাসের সাথে প্রচন্ড পরিমাণে ধূলিকণা। তাহলে দেখো এই সূর্যটা এই যে তোমার তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তাহলে ধূলিকণাকেও কি করছে? শক্তি প্রদান করছে। তাহলে এই তরঙ্গ, এই ধূলিকণার ধূলিকণা তো অনেকগুলো অণুর সমন্বয়ে গঠিত, সেই অণুগুলো এই তরঙ্গের কারণে কি হয়েছে? কম্পিত হয়েছে, কম্পিত হয়ে তার কি তাপ শক্তি বৃদ্ধি করছে। অ্যাকচুয়ালি ওই ধূলিকণাগুলার যে তাপ, সেই তাপটা সূর্য যত বেশি উত্তপ্ত হয় তখন সেটা আমরা ফিল করি। ক্লিয়ার? কিন্তু তারপর কি সে বায়ুকে কি উত্তপ্ত করলো? না, সে কোনো মাধ্যমকে উত্তপ্ত করলো না, কিন্তু সে এই যে কণাগুলো কি করলো, তার থেকে শক্তি নিয়ে সে কি করলো, তার অণুগুলার গতিশক্তি বৃদ্ধি করলো, তার কারণে তাপ শক্তি বৃদ্ধি পায়। তো এভাবে আসলে পরিবেশ থেকে তাপ আমাদেরকে বায়ুতে চলে আসে, তখন আমরা এই পরিবেশে উত্তপ্ত ফিল করি। কিন্তু এই সূর্যের যে এই আলোক রশ্মি, এটা কি বায়ুকে উত্তপ্ত করে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।